Welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 যেটা অনুষ্ঠিত হবে 2024 সালের নভেম্বর ডিসেম্বর মাসের দিকে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে তোমাদের রুটিন পাবলিশড হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিগ্রি তৃতীয় বর্ষের জন্য রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস এবং সমাজকর্ম সাবজেক্টের আমি সাজেশন দিব। ইতিমধ্যে রাষ্ট্রবিজ্ঞান এবং ইসলামের ইতিহাস সাজেশন তৈরি করা কমপ্লিট করে ফেলেছি। আজকে তোমাদেরকে আমি রাষ্ট্রবিজ্ঞানের পঞ্চম পত্র ও ষষ্ঠ পত্র সাজেশনে কি আছে এবং কেমন কমন পড়ে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আশা করি শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তার আগে আমি তোমাদেরকে বলে নেই, ইংরেজি এবং অন্যান্য কোনো বিষয়ের সাজেশন আমার কাছে নেই। অর্থাৎ শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস, সমাজকর্ম ছাড়া ডিগ্রি তৃতীয় বর্ষের আর কোনো সাজেশন এইবার আমি তৈরি করে নিই। সুতরাং এই তিন সাবজেক্ট ছাড়া অন্য কেউ আমাকে নক দেওয়ার দরকার নাই, আমার কাছে সাজেশন নাই। আর অনার্স এবং মাস্টার্স এবং প্রিলিমিনারি অন্যান্য সাবজেক্টের সাজেশনের জন্য আমাকে নক করতে পারো। যাই হোক, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, বাংলাদেশের স্থানীয় সরকার ও গ্রামীণ রাজনীতি, এই সাবজেক্টে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 33টা, ছোট প্রশ্ন 10টা এবং বড় প্রশ্ন 9টা। গত বছর আমার সাজেশন থেকে 99% কমন ছিল, অর্থাৎ অতি সংক্ষিপ্ত 9টা কমন ছিল, সংক্ষিপ্ত 7টা এবং বড় প্রশ্ন 5টা কমন ছিল। তো এবারও আশা করি ইনশাল্লাহ গতবারের ধারাবাহিকতায় বা তার আগের বছরের ধারাবাহিকতায় এরকম 100% বা তার কাছাকাছি বা তার চেয়ে বেশি কমন থাকবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সাজেশনগুলো আমি সাধারণত পিডিএফ ফাইলে দেই। তোমরা যদি নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে মেসেজ করতে পারো, তাহলে একটা শুভেচ্ছা ফি এর বিনিময়ে সাজেশনগুলো তোমরা নিতে পারবে। তো এবার রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র, এটা 903 নম্বর কোড, নারী ও রাজনীতি। এই কোডের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে 38টা, সংক্ষিপ্ত 14টা এবং বড় প্রশ্ন 11টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর এই সাজেশন থেকে 125% কমন ছিল, অর্থাৎ অতি সংক্ষিপ্ত 10টা কমন ছিল, সংক্ষিপ্ত 5টা এবং বড় প্রশ্ন 60টা কমন ছিল, এখানে 5টা লিখতে হয়। অর্থাৎ এবারও ইনশাল্লাহ আশা করি যেমন 100% বা তার চেয়ে বেশি কমন থাকবে, সেই প্রত্যাশা করি। তো এই সাজেশনগুলো যদি তোমরা নিতে চাও, পাশাপাশি ইসলামের ইতিহাস, সমাজকর্ম বিষয়ের সাজেশনও যদি তোমরা নিতে চাও, তাহলে অবশ্যই আমাকে স্ক্রিনে যে একটু আগে দেখাইলাম ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আমাকে মেসেজ করতে পারো। আর অবশ্যই Nur Study Point চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে ইনশাল্লাহ। তাহলে পরবর্তীতে আবার কথা হবে এবং আপডেটগুলো পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো।